আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা মূলত করা হচ্ছে, এখানে হাজারো মানুষ শুয়ে আছে যাদের দুনিয়ার জীবনে যাদের সুনাম, খ্যাতি, ক্ষমতা, সম্পদ অনেক কিছুই ছিল, অহংকার, আভিজাত্য সব কিছু তাদের মধ্যে ছিল। কিন্তু এমন একটা বিষয় ফেস করার ফলে তাদের সব কিছুই এখন, সব কিছু থেকে তারা এখন মুক্ত। এরকমটাই পরিবেশ এখানে দেখা যাচ্ছে। তো এখনো অনেক অহংকারী আছে যারা দাম্ভিকতা, অহংকারে, ক্ষমতায় বিভোর হয়ে আছে, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে, দুনিয়াকে বড় করে দেখছে। তাদের জন্য এটা একটা উপমা হতে পারে, তাদের জন্য এটা একটা শিক্ষণীয় হতে পারে। এই জন্য আজকের ভিডিওটা করা। আল্লাহু আকবার। অসংখ্য অগণিত কবর এখানে, যা গণনা করে শেষ করা যাবে না। অনেক জায়গা শুধু কবর আর কবর। আল্লাহ, একদিন এই কবরে সবাইকে শুইতে হবে, কেউ এর থেকে মুক্ত না। তো আমার সাথে আজকে সাথী হলেন শ্রদ্ধেয় রিয়াজ স্যার। একটু জানবো যে ওনার এই সকালে মনোরম পরিবেশে এক গোরস্থানের, বিশাল এক গোরস্থানের মধ্যে একটু সময় দেওয়ার জন্য, সময় দেওয়ার পর ওনার কিছু অনুভূতি একটু শুনতে চাইবো। এই যে এখানে মনে রিয়াজ স্যার খুব নতুন কবর, অভাব নাই কবরের রিয়াজ স্যার।
নতুন কবর, হ্যাঁ। হুম।
তো একটু আপনার সিচুয়েশনটা কি কেমন হচ্ছে এই মুহূর্তে, অনুভূতিটা কেমন হচ্ছে একটু বলেন।
আমার অনুভূতি কোনো চেঞ্জ আসতেছে না, কিছু আহ, স্মৃতির কথা মনে পড়তেছে আর কি। বিশেষ করে যখন ছোটবেলায় আহ, কবরস্থানে যাইতাম, নামাজ পড়তাম আহ, এবং কবর লাশটা রেখে আসতাম, ওই সময়কার মানে কিছু কষ্টকর অভিজ্ঞতা, কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা ছোটবেলায়। বিশেষ করে আমাদের মানে কবরটা দেখলে কেমন যেন একটা মোচড় দিয়ে উঠতো। আর যখন নতুন কোনো কবর দেখতাম ছোটবেলায়, আমাদের একটা বাগান বাড়ির পাশে ওই পাশে ওরকম ছিল, তো ওইখানে একটা কবর দেখলেই আমরা মানে নতুন কোনো কবর দেখলে প্রায় এক এক মাস ওই দিক দিয়ে যাইতাম না, মানে এত একটা ভয় কাজ করতো ছোটবেলায়। এখন অবশ্য ভয়টা কমে গেছে বিভিন্ন অভিজ্ঞতার কারণে, কিন্তু ছোটবেলায় যখন আমরা কবর দেখতাম খুব ভয় ভয় লাগতো। তো এই কবরগুলো দেখে আমার ওই ছোটবেলার স্মৃতিগুলো কিছু কিছু মনে পড়তেছে।
আসলে দুনিয়াতে খ্যাতি যেটা কথা বললেন, খ্যাতি অহংকার এগুলো করে লাভ নাই আসলে। একটা পর্যায়ে সবাই কি দেখেন, সবাই লেভেল প্লেইং ফিল্ডের মতো এক দূরত্বে এক গভীরতায় সবাই শুয়ে আছে, কোনো অহংকার নাই কারো, এবং কোনো স্পেশাল কোনো কিছুই নাই এখানে, সবাই সেম।
কোনো অহংকার নেই না, দুনিয়ার কোনো চিন্তা নেই, সবাই
সবার সামনে একটা করে সবার কবরের উপরে সুন্দর করে গাছ টাছ লাগানো, একটা করে বিলবোর্ড দেওয়া।
বের দেওয়া,
এখানে কোনো উঁচু নিচু শ্রেণী ভেদাভেদ নাই, সবাই সেম।
ভেদাভেদ নেই।
এবং আল্লাহর কাছে সবাই যার যার আমল নিয়ে এইভাবেই হাজির হবে, স্পেশালিটি থাকবে না।
আল্লাহু আকবার।
তো আমরা মানে এখান থেকে মেসেজ বা শিক্ষা হচ্ছে আমাদের আমলটাই মেইন।
আমলটাই মেইন, অহংকার দাম্ভিকতা
কারণ এখানে এই যে দুনিয়াতে কত কিছু ছিলাম, কত কিছু টাকা পয়সা সম্পদ, কোনো কিছুর সাথে নাই।
নাই
এখানে শুধু থাকবে আমলটা, অদৃশ্য একটা জিনিস।
আমলটা। জি,
তো এটা যে যত বেশি গ্রো করতে পারবে, যে যত বেশি আমল অর্জন করতে পারবে, এটাই তার সাথে থেকে যাবে।
ঈমান বিল গায়ব, অদৃশ্য প্রতি যে ঈমানটা
হ্যাঁ, তো আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য জিনিস ওই একটাই, এই পাথেয়, এই আমল যে যত বেশি নিয়ে যেতে পারবে সে আল্লাহর কাছে তত সুন্দরভাবে উপস্থিত হবে।
একটাই। এই এই পরিবেশটাকে আপনাকে মনে করে দেয় কিনা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহু আকবার।
মানে এখানে হয়তোবা খুঁজলে দেখা যাবে যে সবার বয়স সত্তর হয়েছে, সবার বয়স পঞ্চাশ হয়েছে, ষাট হয়েছে, তারপরে আসছে এখানে, এরকম না।
না, দেখার চলে আসছে।
যখন যার ডাক আসছে চলে আসছে। তো এটার আসলে কোনো টাইম পিরিয়ড নাই, আল্লাহ যখন যার যতটুকু মেয়াদ রাখছে ঠাস করে চলে আসতে হবে। এই যে এখানে একটা নতুন কবর, এই কবরটা তো সে জানতো না এই সময় আসতে হবে তাকে।
জি জি।
এটার এখন কবরটার ওই যে সাজানো গোছানো হয় না, এগুলোর কাজ বাকি, হয়তো পরে করবে। তো এরকমই আমাদের সবাইকে হুট করে যে কোনো সময় চলে আসতে হবে, এটা হচ্ছে আমাদের জীবনের একমাত্র নিয়তি।
আচ্ছা, এই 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 লোকেশনটা কি হতে পারে বারো নং সেক্টর?
বারো নং সেক্টরের কেন্দ্রীয় কবরস্থান।
এটা উত্তরা, উত্তরা বারো নং সেক্টর, কেন্দ্রীয় গোরস্থান।
এবং এখানে এই জিনিসটা যে সাজানো গোছানো, এটা একটু ভিতরে আসলে একটা জিনিস স্পষ্ট হবে। আহ প্রত্যেকটা সারিতে হচ্ছে দুইটা করে কবর, তারপরে হচ্ছে রাস্তা।
হ্যাঁ,
এটা খুব সুন্দর করে সাজানো গোছানো, এটা আপনি ঢুকলে যে কোনো কবর আইডেন্টিফাই করতে পারবেন সহজে।
করতে পারবে। হ্যাঁ,
প্রত্যেকটা কবর পাশাপাশি দেওয়া দুইটা করে কবর, দুইটা কবরের পাশেই রাস্তা।
যেরকম সেক্টরের মধ্যে যেরকম বাড়ি ইয়াগুলো লোকেশনগুলো,
হ্যাঁ হ্যাঁ, সেক্টরে যেরকম দুইটা বাড়ি দুই পাশে, এরপরে রাস্তা, এরকম করে সাজানো জিনিস, খুব সুন্দর সাজানো গোছানো।
হ্যাঁ, সুন্দর করে সাজানো গোছানো। তো যারা এভাবে শুয়ে আছেন দিনের পর দিন, যুগের পর যুগ, আমাদেরই ভাই, আমাদেরই বোন। তো আজকে আমরা এখান থেকে এই ভিডিও থেকে অন্তত এতটুকু শিক্ষা নিতে পারি যে যে যাই করি অন্তত মৃত্যুকে যেন আমরা না ভুলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দুনিয়ার স্বাদ বিনষ্টকারী জন্তুটিকে একটু মনে করো, সেটা হচ্ছে মৃত্যু। আকসিরু হাযিমু হাযিমুল লাযযাতিল মাউত, দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে,
আকসিরু যিকর, আকসিরু যিকর
হ্যাঁ, আকসিরু যিকরা হাযিমুল লাযযাতিল মাউত।
হাযিমিল লাযযাতিল মাউত।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহ তাআলা আহ শুদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন।